Hello friend, good morning. Good morning জানিয়ে আজকে নতুন ব্লগ শুরু করলাম। আজকে হচ্ছে শনিবার, শনিবার মানে নিরামিষ। আজকে কী কী রান্না হবে সব সাথে সাথে দেখতে পাবেন। এখন চা বসিয়েছেন, দেখুন বন্ধুরা সকাল থেকে কী হারে রোদ উঠেছে, আপনাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এখানে করছি চা, চা করছি, আর ওদিকে ডাল বসিয়ে দিয়েছি, মটরের ডাল করছি। আর এদিকে চাটা হয়ে গেলে চাটা খাবো। তো চা ছেঁকে নেব, চা ছেঁকে নিয়ে চাটা খেয়ে নেব। তারপরে আমি এবারে ওই ডাল সেদ্ধটা যে হয়েছিল বন্ধুরা, ওই ডাল সেদ্ধ দিয়ে সুন্দর করে মুড়িটাকে মাখিয়ে নিচ্ছি। মুড়ি আর ডাল সেদ্ধ আমি খাবো। মুড়ি আর ডাল সেদ্ধ খেয়ে এবার যথারীতি রান্না শুরু হয়ে গেছে। আসলে বলুন তো, ঘড়ির কাঁটা তো আর বসে থাকে না, ঘড়ির কাঁটার সাথে দৌড়াতে হয়, তাই না? তো এখানে আমি মটরের ডাল করছি। এতে তেল, সর্ষের তেল, তেজ জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন দিয়েছিলাম, আর আদা বাটা, টমেটো দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর নিয়ে ডালটা ছেড়ে দিয়েছি। এই মটরের ডালটা আমার হাতের, আমার মা, আমার ননদরা খেতে খুব পছন্দ করে। জানি না কেন, আমি কিছু বুঝতে পারি না, কিন্তু ভালো হয়। আমার হাজব্যান্ডও খায়, আমার মেয়েও ভালোবাসে। আর এটা হচ্ছে বেগুন ভাজা। বেগুন ভাজা করবো বলে লবণ হলুদ আর একটু তেল আর একটু চিনি দিয়েছি। এটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে তেল গরম হবে, বেগুন ভাজাগুলো এক এক করে ভেজে নেব। আর ওটা আলু পোস্ত করব বলে আলু পোস্তটা রাখা আছে, কুচি মানে আলু পোস্ত কাটা রাখা আছে। আর বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর এদিকেও মানে এদিকে রান্না চলছে, আবার এদিকেও টুকটাক করে কাজ চলছে, যা হয়ে থাকে মেয়েদের আমাদের। তারপরে আবার পোস্তটা বাটবো। ডালটা নেমে গেছে, ডালটা রেখে দিয়েছি, ওই যে দেখতে পাচ্ছেন একটু উকি ঝুঁকি দিচ্ছে। আর এখানে ঢাকা দিয়ে দিলাম। আর দেখুন মটরের ডাল সেদ্ধ করতে গিয়ে কতটা ডাল পড়ে গেছিলো। আর এই যে রান্না আমাদের কমপ্লিট, ভাত হয়ে গেছে, ডাল আর বাঁধাকপি আলু দিয়ে তরকারি, টমেটো দিয়ে, আর বেগুন ভাজা, আর হচ্ছে আলু পোস্তর তরকারি। রান্নাগুলো প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে, খাওয়া হয়ে গেছে তো তাই জন্য বলছি বন্ধুরা, আজকে শনিবার, শনিবারে নিরামিষের দিন থাকে, তো এই জন্য এইসব রান্না হয়েছে। মটরের ডাল, আলু পোস্তের তরকারি, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজা আর ভাত আছে হাঁড়িতে। তো এই হয়েছে রান্না। ভাতটা আর দেখালাম না, ভাতটার কি দেখাবো, আর ভাতটা খুব গরমও ছিল বন্ধুরা। আর এখানে বিছানা টিছানা আমার দেখানো হয়নি সকাল থেকে আপনাদেরকে, বিছানা তো টান টান আছে, আর রোদ্রে সব বালিশ টালিশগুলো দিয়ে দিয়েছি, ওটা একটু ক্যামেরা ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ঢাকাটাও রোদ্রে দিয়ে দিয়েছে। আর দেখুন কি রোদ, আজকে এটা তো রান্না আমার হয়ে গেছিলো, তখন আপনাদেরকে দেখালাম, সকাল থেকে আপনাদেরকে দেখানো হয়নি, কারণ মিস্ত্রিটা দেখছেনই রেস্ট নিচ্ছিলো, একটু চলে এসছে ক্যামেরায়। তো এই হচ্ছে। আর এটা হচ্ছে এই সেকেন্ড ঘরটা, আমার ঠাকুর ঘর যেটা, সেই ঘরের বিছানা চেঞ্জ করলাম, বিছানার চাদর তো চেঞ্জ করলাম এই কারণে, আমার হাজবেন্ডের হয়েছে জ্বর, তাই জন্য।
তো আর দেখুন, আর রৌদ্র, বিছানার চাদরটা চেঞ্জ করে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এইখান থেকে আমাদের রোডটা দেখা যায়, দেখছেন তো, ট্রাক, বাস, মোটর সাইকেল সব যায় দেখা যায় এইখান থেকে। বাড়িতে বসে বসেই আমরা সব দেখতে পাই বন্ধুরা। এই হচ্ছে এই ঘরটা চেঞ্জ করলাম, এখানে আমার হাজব্যান্ড শোবে। তাই যে কোনো ঘরের বিছানার চাদর চেঞ্জ হয়ে গেলে ঘরটাই অন্যরকম লাগে দেখতে বন্ধুরা। আর সাইডে একটু একটু জিনিসপত্র রাখা আছে, এই ঘরে রাখার জায়গা নেই তো। আর এই দেখুন আমার রান্নার তাকটা আমি এভাবে রাখি, সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম।
এখন ঘরে চলে এসেছি, আর জিকো শুয়ে গেছে, জিকো চলে এসেছে খাটে। আর এই যে আমি বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর হাজব্যান্ড তো ওই ঘরে একটু রেস্ট নিচ্ছে, কারণ ওর শরীর ভালো নেই, জ্বর হয়েছে তো, তাই জন্য আলাদাভাবে শুয়ে আছে। কারণ এই যে এসি চলছে, আর আমি আর জিকো এই ঘরে আছি, আমরা দুজন, কারণ জ্বর জানিনি এখন ছোঁয়াচে। আমার হাজব্যান্ড চায় না যে আমারও আবার হোক, কারণ খুব সাবধানে থাকতে হয় এই সময়টা সময়টাতে। ডাক্তার দেখিয়েছি, টেস্ট টেস্ট করানো আছে, এমনি সব রিপোর্ট ভালো এসছে, রিপোর্ট ভালো আছে, চিন্তার কোনো বিষয় নেই, এরকম নর্মাল ফিভার আছে। তো তবুও বললো যে না, আমি ওই ঘরেই শিফট হই, কারণ আমরা একটু আমার জি করতে এসি লাগবে, এসি চালানো হবে, কারণ রোদ বাইরে গরম, তো এই জিকো তার এসি ছাড়া থাকবে না, ওই জন্য এসি চালানো হলো আর কি। তো না, তাই ভাবলাম যে না, আপনাদের সাথে একটু কথা বলি, আশাই হয়নি, সামনে কথা বলা হয়নি। সকাল থেকে রান্না হলো, দেখলেনি কী কী রান্না করলাম, অনেক পদে রান্না হলো। ওই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করলাম, যেহেতু হাজব্যান্ড বলেছে শোবে ওই ঘরটাতেই, চাদরটা চেঞ্জ করলাম। এরকম চাদরটা ইয়েই ছিল, মানে আসলে কেউ শোয় না তো, শোয় না তো, আর অতটা নোংরা হয় না ওখানে। ওই ঘরটাতে একটু কম কম চেঞ্জ করা হয়, এই ঘরেতে একটু বেশি চেঞ্জ করা হয়। এই ঘরটাতে যেহেতু আমার এই বাবুটা থাকে, এই বাবুটাকে নিয়ে আমাকে শুতে হয় তো, তাই জন্য। আর ও এখন শোবে, লাইটটা অফ করবো, তারপরে ও শোবে। আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলে নিই, স্নানের পর থেকে, আসার পর থেকে, সকাল থেকেই মনে হয় আপনাদের সামনে আমি আসিনি, তো এই এখনই সামনে আসলাম, ভাবলাম যে একটু কথা বলি, ভালো লাগবে আপনাদেরও, আমারও ভালো লাগবে। একটা সামনে সামনে কথা বলা একটা আলাদাই। তো এই সকাল থেকে সমস্ত রকম কাজকর্ম সেরে টেরে নিয়ে এখন আপনাদের সাথে একটু আরাম করে কথা বলছি। আর এদিকে টিভিও চলছে, আর হাজব্যান্ডও ওইদিকে ফোন থেকে নিউজ শুনছে, তো ওইদিকে আর দেখাচ্ছি না, ও শুয়ে আছে, শুক, আরাম করুক, যদি ঘুম চলে আসে এখন ঘুমটা ভেঙে যাবে ক্যামেরাটা নিয়ে গেলে, তাই না বন্ধুরা, ডিস্টার্ব করাটা ঠিক নয়। তো ঠিক আছে, আবার তোমাদের সাথে পরে দেখা করব। হুম, এখন আমি পরে আসবো। বন্ধুরা, জিকো এখন ঘুমিয়ে গেছে, একদম জিকো ঘুমাচ্ছে। আর আমি চলে আসলাম আবার। আমি ভাবলাম যে না, ব্লগটা শেষ করে দেওয়াই ভালো হবে, কারণ আর এখন কিছু দেখানোর নেই। চা তো সকালে দেখিয়েছি, আবার সেই চাটা দেখাবো দরকার নেই। আমার ব্লগটা আমি আজকে ছোট্ট পাড়ায় ব্লগ থাকবে, তো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। এতে জিকো ঘুমিয়ে গেছে, এই যে জিকো ঘুমাচ্ছে এখানটাতে, দেখছেন তো? এই দেখুন এখানে জিকো ঘুমিয়ে পড়েছে অলরেডি। তো আমিও শোবো, তো ভাবলাম ব্লগটা শেষ করে দিই। আর এখানেই ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। ছোট্ট পাড়া ব্লগ থাকছে, প্লিজ লাইক দিয়ে লাইক দিয়ে ব্লগটি দেখবেন। আর আমার ফেসবুক পেজ আছে bengali vlogger Sumi, Insta I D আছে bengali vlogger Sumi, please follow করে দেবেন। আর এখন সব খুব জ্বর জ্বালা হচ্ছে, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, আর এটাই বলবো। কারণ আমার বাড়িতেও এখন এই দুই এক সপ্তাহ ধরে চলছে, প্রথমে পেট খারাপ হলো, তারপরে এখন জ্বর, এই চলছে। মন মেজাজ, মনটা তো খুব একটা ভালো নেই বন্ধুরা, তবুও এটাও আমার একটা কাজ, কাজটা করাটাই দরকার। কাজটাকে সিরিয়াসভাবে করি না, কিন্তু কাজটাকে কাজের মতন করতে গেলে অবশ্যই কিছু না কিছু ফল পাওয়া যাবে, তাই না? তো ঠিক আছে, আমি এখানে বিদায় নিচ্ছি, আজকে এখানেই রাখছি। সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ব্লগ নেক্সট দিন আসবে। আজকে হচ্ছে শনিবার, শনিবারের ব্লগ শনিবারেই দিতে হচ্ছে, কারণ আমার ব্লগ রেডি করা নেই। তো ঠিক আছে, tata, bye bye, love you all. সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, bye. Good sorry good night বলে অভ্যেস, তাই জন্য গুড নাইট বলছিলাম, যাকে গুড আফটারনুন জানিয়ে শেষ করছি। বাই, সবাই ভালো থাকবেন, টাটা।